ওয়াকফ বিলটা আমরা মানছি না, মানতাম না। আমরা মাদ্রাসা, মসজিদ, আমরা কবরস্থান জায়গা কোনোদিন ছাড়ি দিতাম না। মরার আগ পর্যন্ত যত সময় শরীরে রক্ত আছে আমরা সামানে দিতাম না, আমরা আইন লঘু করতে দিতাম না। আমরা মুসলমান যারা বাইয়ে নকল আছেন জাগ্রত হোক এবং আন্দোলন করো। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই আইন লগোটা আমরা রিজেক্ট করার লাগে আমরা যতক্ষণ লাগে কর্ম লাগে, শহীদ হওয়া লাগে, এই দেশের লাগে, ইসলামর লাগে, ইমানের লাগে আমরা শহীদ হইমু। শুধু আপনি যে জাগ, যারা আমরা আশেপাশে M L A M L A আসেন তাই খানো এখন মুসলমান যারা আসেন আমরা ভোট দিয়ে বানাইছি, নেতা খাতা সকল বানাইছি, তাই এখন খানো ওটা লাগে আপনি সারা জাগ্রত হোক এবং সারা আন্দোলন হোক গণতান্ত্রিকভাবে। আমরা মাদ্রাসা, মসজিদ এবং কবরস্থানের জায়গা কোনোদিন সারা দিতাম না, দিতামও না। আর আমরা যাতে এর লাগে যতক্ষণ করা লাগে কর্ম আপনাদের হলো আওয়াজ তুলুন সবে টেক এই বিলটা রিজেক্ট হওয়ার লাগে। আমি বারবার দূর হয়ে আছে এই বিলটা রিজেক্ট করুন। আর আপনাদের একটা কথা কইছে, আপনাদের যে যেখান আসো সারা ইয়ে আন্দোলন করো, কারণ আপনাদের এখন যদি ইমানে যদি আপনাদের শক্তি দেখাইন না, ইমানে যদি আন্দোলন দেখাইন না, তাহলে আমরা এই জিন্দগির লাগি এই আইনটা থাকবো। আমরা নিজ মারা যাওয়ার পরে আমরা বাড়িত গাড়িয়ে দেওয়া লাগবো, বাড়িত মাটি মাটি দেওয়া লাগবো, কবরস্থান ঢুকাই পাইতে নাই, আমরা যে মাদ্রাসা হইতে নাই, মসজিদ হইতে নাই, নমাজ পড়ার লাগে হাইস্কুল ওটা সরকারে নিব কি? আপনাদের আবো জাগ্রত হোক। আপনাদের একটা বার ভাবিস্তা নিজে আজ কবরস্থান থাকে না, আজ মসজিদ থাকে না, আজ মাদ্রাসা থাকে না, তাহলে আমরা মুসলমানের মানুষের কিতে হইব? আপনি দেখবার তা ভাবিস নি, হয়তো কেউ ভাবিতরা যে এই মাটি না হেন মাটি আমরা কিতাই মাতি দিতাম। হয়তো লাগে আপনাদের আগে জাগ্রত হোক। আপনাদের জাগ্রত হওয়ার বাদে হয়তো কেউ না দেখো, কিন্তু আপনাদের জাগ্রত যার সামনে এই ভিডিওটা পরে আপনাদের ভিডিওটা শেয়ার মারি দিবা, জাগ্রত এবং ফটো নামো আইয়া গিয়া ঠিকভাবে আপনাদের আন্দোলন করে যাও। আমরা একশো বার আছি, মরার আগ পর্যন্ত সময় এই শরীরে রক্ত আছে সময় আমি যে তখন করার লাগে কর্ম। আর আমি কিছু কইতাম পারি না, ভিডিওটা শেয়ার মারি দিবা। আর আমরা কোনোদিন এই বিলটা মানিয়ে নিছি না, মানিয়ে নিতাম না। তাই আমরা যে আসাম আসাম সরকার যারা আছেন তাই না জন্য এই আইনটা লক্ষ্য করিয়া তখন কিন্তু এই আমরা আইন এই আইনটা আমরা মানি না, মানতাম না।